আমাকে চ্যালেঞ্জ করেছিলেন ওনার শ্রীরামপুরে যাওয়ার জন্য। চ্যালেঞ্জ যেদিন করেছিলেন সেদিনই, তার পরের দিনই আমি ওখানে পৌঁছেছি। ওনার বুকের উপরে দাপিয়ে বাইক চালিয়ে এসেছি। তো আমাকে তো ওনার অসুরের মতো লাগবেই, এটা অত্যন্ত স্বাভাবিক। তবে ওনাকে গণেশ সাজালে খুব ভালো মানাবে, আমি এটুকু বলতে পারি। রাজকুমার যখন বাড়ি থেকে বেরোয় একজন সাধারণ সাংসদ হওয়ার পর, তার সেখান থেকে যেখানে যাবেন পুরো রাস্তাটা করিডোর করে রাখা হয়, বিভিন্ন মানুষকে গাড়ি আটকে দেয়া হয়, দুটো প্লেন আছে যাদের জন্য ঘোরাঘুরির জন্য, আর কিছু না করে রোজগার জিরো দেখিয়ে কোটি কোটি টাকার সম্পত্তি করেন যারা, তারা তাদের এই সমস্ত কথা মানায় না। তো লোকপালের জন্য কেনা হচ্ছে না না কেনা হচ্ছে সেটা আমার জানা নেই, কিন্তু লোকপালের যদি কে জন্য কেনা হয় কোনো একজন ব্যক্তির জন্য কেনা হবে না, কারণ এর পরবর্তী সময় অন্য কেউ লোকপাল হবে, তার পরবর্তী সময় আরেকজন কেউ লোকপাল হবে, এগুলো সবই পরিবর্তনশীল। যে জায়গায় আঘাতটা হয়েছিল এই জায়গাটায়, যেহেতু জায়গাটি খুব গুরুত্বপূর্ণ এবং কথা বলার সময় বা খাবার সময় বারবারই এই জায়গাটা নড়ে, মুভমেন্ট হয়, স্বাভাবিকভাবে একটু স্লো রিকভারি হচ্ছে। আশা করছি আগামী কিছুদিনের মধ্যে তিনি ছাড়া পেয়ে যাবেন। উনি এখান থেকে ছাড়া পাওয়ার পর এখান থেকে সোজা এমসে গিয়ে একবার চেক আপ করিয়ে নেবেন, কারণ দাঁতগুলোর যেখানে আঘাত লেগেছিল সেই দাঁতগুলো এখনও ঠিক হয়নি। ধীতিমান, ও তো পুলিশ সুপার কবে, ও তো তৃণমূলের সুপার, একটা ফালতু ছেলে, এ তৃণমূলের দলদাস হিসেবে কাজ করে, কোনো প্রোটোকল মানে না। একসময় ডায়মন্ড হারবারে ছিল এবং ডায়মন্ড হারবারে থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কুকুরের মতো কাজ করত। যে ভিডিও পাওয়া গেছে এরপর থেকে ক্লোজ করা উচিত। দু হাজার দুই তিনে ছাব্বিশ লক্ষ বাংলার মানুষেরই নাম বাদ গেছে কোথায়? তখন তো আর এইসব প্রশ্ন ওঠেনি যে মমতা বন্দ্যোপাধ্যায় তখন তো বলেননি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো তখন তো বলেননি যে যে সরকার কেন্দ্রে আছে সেই সরকার অবৈধ। তা আগে এতবার হলো, বারো বার তেরো বার হলো, এই দিয়ে তেরো বার হতে চলেছে। তো বারো বার এসআইআর এর সময় সমস্যা হলো না, তেরোতম বারে এই সমস্যা। তারা চাইছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী যারা, তাদেরকে ভোটার লিস্টে নাম ঢুকিয়ে রাখতে। বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্টে থাকবে না, উচিত না থাকা। নির্বাচন কমিশন শোকজ করেছে কারণ এই বিএলওরা বলেছে তারা কাজ করতে পারবেন না। তার মূল কারণ হচ্ছে অসুরক্ষার অনুভব। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকি যে রাজ্যের তিনি প্রশাসনিক প্রধান, তিনি যদি হুমকি দেন যে আমি এসআইআর করতে দেব না, বিএলওদেরকে কি পরিমাণ মানসিক চাপের মুখে পড়তে হচ্ছে সেটা আপনারা ভাবুন। তাই আমি নির্বাচন কমিশনকে বলবো যে এই বিএলওদের সাথে কথা বলে তাদের সুরক্ষার ব্যবস্থাটা বিশেষ করে দেখতে, এবং someone should be responsible for their security. আমাকে।